নমস্কার, আমি সুবর্ণা রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন Samriddha Bangla. 2025 নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে নিল ভারত। 25 বছর আগে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডের কাছেই হেরেছিল ভারত। সেই হারের বদলা নিল রোহিতরা। তবে যতটা সহজ জেতা উচিত ছিল তা হলো না। নিউজিল্যান্ডও লড়াই করলো শেষ পর্যন্ত, কিন্তু শেষ পর্যন্ত লড়াই করেও শেষ রক্ষা হলো না। 25 বছর আগে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডের কাছেই হারতে হয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায়ের ভারতকে। 2019 সালের বিশ্বকাপে এই নিউজিল্যান্ডের কাছেই সেমিফাইনালে হারতে হয়েছিল virat kohli র ভারতকে। সেই হারের বদলা নিলেন বিরাট রোহিতরা। গত বছর জুন মাসে টি-20 বিশ্বকাপে জিতেছিলেন ভারত। 9 মাসের মধ্যেই অধিনায়ক হিসেবে আরও একটি icc trophy জিতলেন রোহিত। কোচ হিসেবে গৌতম গম্ভীর সফল। নিজের প্রথম আইসিসি ট্রফিতে দলকে জিতিয়েছেন তিনি। দুবাইয়ের ফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে তৃতীয়বারের জন্য আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির খেতাব জিতে নিল ভারত। 2002 সালের শ্রীলঙ্কার সঙ্গে যুগ্ম চ্যাম্পিয়ন হয় ভারত। 2013 সালের ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে দ্বিতীয়বারের জন্য মিনি বিশ্বকাপের খেতাব জেতে team india. চ্যাম্পিয়ন ট্রফির আসরে ফের বিজয় পতাকা ওড়াতে ভারতের লেগে গেল দীর্ঘ 12 বছর। মাঝে 2017 সাল চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে পাকিস্তানের কাছে পরাজিত হয় ভারতীয় দল। পরপর 2 বছর bcci এর ক্যাবিনেটে ঢুকল দুটি icc trophy. গত বছর অর্থাৎ 2024 সালে রোহিত শর্মার নেতৃত্বে টি-20 বিশ্বকাপের খেতাব জিতল ভারত। টিম ইন্ডিয়ার সামনে সুযোগ ছিল পরপর 3 বছরে 3টি icc trophy জেতার। তবে ঘরের মাঠে 2023-এ ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যান রোহিতরা। 2025 সালের চ্যাম্পিয়ন ট্রফির জন্য ভারতীয় ক্রিকেট দলে খেলেছেন rohit sharma, Shubman Gill, virat kohli, Shreyas Iyer, KL Rahul, hardik pandya, Axar Patel, Washington Sundar, kuldeep yadav, Harshit Rana, Mohammed Shami, Arshdeep Singh, Ravindra Jadeja, Varun Chakravarthy. ভারতকে আরও একবার ম্যাচে ফেরালেন বরুণ চক্রবর্তী। বল করতে এসে শুরুতে সুযোগ তৈরি করে নেন তিনি। রাচিন বড় শট মারতে গিয়ে ক্যাচ তোলেন। বাউন্ডারিতে সেই সুযোগ ফসকান শ্রেয়াস। তাতে দমেনি বরুণ। 10 ওভার বল করে 45 রান দিয়ে 2 উইকেট নেন তিনি।
15 রানের মাথায় ইয়াংকে আউট করে নিউজিল্যান্ডকে প্রথম ধাক্কা দেন ভারতীয় স্পিনার কুলদীপ। ভারত ক্রমশ জয়ের দিকে এগোলে হাল ছাড়েনি নিউজিল্যান্ড। ভালো বল করছিলেন স্পিনাররা। 29 রান করে বড় শট খেলতে যান অক্ষর, আউট হলো তিনি। যেখানে সহজে ম্যাচ জেতা, সেখানে অঙ্ক জটিল করে তুললেন ভারতীয় ব্যাটাররাই। চাপে পড়লেন, খেয়েও হারায়নি ভারত। লোকেশ রাহুল ও hardik pandya নিজের অভিজ্ঞতা দেখালেন। ব্রেসওয়েল ও স্যান্টনারকে ধীরে খেললেন। তারা জানতেন দুই স্পিনারের ওভার শেষ হলে সেরকম আর কোনো বোলার থাকবে না। নিউজিল্যান্ডের সেই সুযোগের অপেক্ষা করলেন তারা, অহেতুক তাড়াহুড়ো করলেন না, হিসাব করে খেললেন। পেসারদের বিরুদ্ধে বড় শট মারলেন। হার্দিক আউট হলেও জিততে অসুবিধা হলো না ভারতের। 4 উইকেটে জিতলেন রোহিতরা। জাডেজার শট বাউন্ডারি পার হতেই হাসি ফুটল ভারতীয় সমর্থকদের মুখে। চ্যাম্পিয়ন ট্রফির ইতিহাসে ভারত সবচেয়ে সফল দল। তারা 3বার টুর্নামেন্ট জিতেছে। এবার দেখে নেওয়া যাক এবারে চ্যাম্পিয়ন ট্রফি জিতে ভারত কত টাকা পুরস্কার পেল। জেনে নেওয়া যাক রানার্স হয়েও নিউজিল্যান্ডের পকেটে ঢুকলো কত টাকা। দলগত ও ব্যক্তিগত পুরস্কারের তালিকায় চোখ রাখা যাক। চ্যাম্পিয়ন ভারত পাচ্ছে ট্রফি ও 2.24 মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 19 কোটি 45 লক্ষ টাকা। রানার্স টিম নিউজিল্যান্ড পাচ্ছে ট্রফি ও 1.12 মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় 9 কোটি 72 লক্ষ টাকা। 7টি চার ও 3টি ছক্কার সাহায্যে 83 বলে 76 রান করে ফাইনালে ম্যান অব the match হয়েছেন Rohit Sharma. Man of the tournament হয়েছে রাচিন রবীন্দ্র। ভালো ব্যাটিংয়ের সাথে সাথে শিকার করেছেন 3টি উইকেট। টুর্নামেন্টে সবথেকে বেশি রান করে গোল্ডেন ব্যাট পুরস্কার জিতে নিয়েছেন রাচিন। 4 ম্যাচে করেছেন 263 রান, রয়েছে 2টি সেঞ্চুরি। সবথেকে বেশি উইকেট তুলে গোল্ডেন বল পুরস্কার জিতেছেন ম্যাটি হেনরি। 4টি ম্যাচে 10টি উইকেট নিয়ে নিউজিল্যান্ডকে ফাইনালে তুলে আনলেও ইনজুরির কারণে তার আর ফাইনাল খেলা হয়নি। প্রাইজ মানি ছাড়াও গ্রুপ লিগে প্রতিটি ম্যাচ জয়ের জন্য ভারতীয় মুদ্রায় প্রায় 30 লক্ষ টাকা করে বোনাস পেয়েছে দলগুলি। ভারত গ্রুপ লিগে 3টি ম্যাচ জিতেছে, যার অর্থ ভারত গ্রুপ লিগে 3টি ম্যাচ থেকে আয় করে বাড়তি প্রায় 90 লক্ষ টাকা। এছাড়াও টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্য প্রতিটি দল প্রায় 1 কোটি 8 লক্ষ টাকা পাচ্ছে।
সেই নিরিখে চ্যাম্পিয়ন হয় 19 কোটি 52 লক্ষ, ম্যাচ জয়ের বোনাস 90 লক্ষ এবং টুর্নামেন্টে অংশ নেওয়ার 1 কোটি 8 লক্ষ মিলিয়ে team india পকেটে পড়ে প্রায় 21 কোটি 50 লক্ষ টাকা। রোহিত শর্মার ঝোড়ো ব্যাটিং না বরুণের গুগলি, সুপারম্যানের মতো জেমস ফিলিপস ক্যাচই বা কেমন লেগেছে? এর টান টান উত্তেজনার এই ম্যাচে কার পারফরমেন্স আপনার সব থেকে ভালো লেগেছে জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন এবং Samriddha Bangla সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করে দিন যাতে আমাদের পরের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে।